নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। একটি বড় খবর আপডেট রয়েছে এবং সেই কারণেই আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে গেলাম। যেটা আমি সবসময়ই বলি যে বড় কোনো খবর থাকলে আপনাদের সঙ্গে সরাসরি আমি চলে আসি। কিছুক্ষণ আগেই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে অন্তর্বর্তী ইন্টারিম বেল দিয়েছে supreme court এবং পয়লা জুন পর্যন্ত তিনি বেল পাবেন, অর্থাৎ তিনি আদালত ইয়ে জেলের বাইরে থাকবেন। দোসরা জুন তাকে আত্মসমর্পণ করতে হবে। এবং জানেন যে গতকালই আমি বলেছিলাম যে আজকে এই নিয়ে supreme court সিদ্ধান্ত নেবে যে অরবিন্দ কেজরিওয়ালকে বেল দেওয়া হবে কিনা। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এবং দীপঙ্কর দত্তর বেঞ্চ তারা কিছুক্ষণ আগেই অরবিন্দ কেজরিওয়ালকে জামিন দিয়েছে, অন্তর্বর্তী জামিন দিয়েছে এবং যা দেখে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত খুশি। তিনি একটি টুইটও করেছেন যে কেজরিওয়ালের জামিন পাওয়াতে তিনি খুশি। একুশে মার্চ জানেন যে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছিল দিল্লির আবগারি দুর্নীতি নিয়ে তার বিরুদ্ধে অভিযোগ। সেই দুর্নীতির কারণে ইডি তাকে গ্রেপ্তার করে এবং তিহার জেলে ছিলেন তিনি। প্রথমে যে arbind kejariwal তিনি প্রথম ধাপে বেল চেয়েছিলেন, দিল্লি হাইকোর্টে গিয়েছিলেন যে তার সুগার আছে এবং সেই নিয়ে আপনারা জানেন যে সুগারের কারণে চিকিৎসা প্রয়োজন এবং তাকে বেল দেওয়া উচিত বা চিকিৎসার জন্য চিকিৎসা স্বাস্থ্যকেন্দ্রে এই হসপিটালে ভর্তি করা উচিত। এবং সে একটা মজার ঘটনা ঘটেছিল যাতে তার সুগার আরও বেড়ে যায়, সে কোনো আম খাচ্ছিলেন, সেটাও ইডির কাছে একটা বড় সমস্যা হয়ে গেছিলো যে ইডি সেটা আদালতও সুপ্রিম কোর্টের কাছেও অভিযোগ জানিয়েছেন যে আম খেয়ে তার সুগার বাড়িয়ে ফেলছেন। যাই হোক, যখন সেই বিষয়টা জামিন হয়নি তখন কিন্তু তিনি কেজরিওয়ালের আইনজীবী তিনি কিন্তু সুপ্রিম কোর্টে একটি আবার পুনরায় জামিনের আবেদন করেন এবং সেক্ষেত্রে তাদের যুক্তি ছিল যে লোকসভা নির্বাচন চলছে, যেহেতু আপ আপের সুপ্রিমো অর্থাৎ আম আদমি পার্টির সুপ্রিমো arbind kejariwal তার প্রচারে প্রচারে অংশ নিতে চান, সেই কারণেই তাকে জামিন দেওয়ার প্রয়োজন বলে উচিত বলেই কিন্তু আবেদন করা হয়েছিল সুপ্রিম কোর্টের কাছে। গতকাল আমি দেখি বলেছি, আপনাদের দেখিয়েছি যে গতকাল যে খবর আপনাদের দিয়েছিলাম যে ইডির তরফ থেকে গতকাল সুপ্রিম কোর্টে একটি হলফনামা দেওয়া হয়েছে, সেখানে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছিল যে অরবিন্দ কেজরিওয়ালকে জামিন দেওয়া ঠিক হবে না এবং কেন জামিন দেওয়া ঠিক হবে না তার সম্পর্কে ইডির আইনজীবী তাদের হলফনামায় বলেছিলেন যে বহু ক্যান্ডিডেট রয়েছেন যারা জেলে থেকে রয়েছেন, জেলে থেকে লড়াই করছেন, শুধু নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করবে বলে কাউকে জামিন দেওয়া এটা একটা একটা নিদর্শন হয়ে যাবে, এভিডেন্স রয়ে যাবে। অর্থাৎ পরবর্তী ক্ষেত্রে কাউকে ইডি অ্যারেস্ট করতে গেলে সেটা একটা গ্রেপ্তার করার ক্ষেত্রে একটা সমস্যা হবে। তাই জামিন দেওয়ার বিরোধিতা করে করেছিল গতকাল ইডি। এবং আমরা দেখেছি যে ইডি কিন্তু পরিষ্কার করে একটা কথা বলেছিল যে একশো তেইশ একশো তেইশ তেইশ দিন ধরে পাঁচ বছরে একশো তেইশটি নির্বাচন হয়েছে। ইডি গতকাল আমি দেখি বলেছিলাম এটা যে একশো তেইশটি নির্বাচন হয়েছে পাঁচ বছরে, সারা বছরই কিন্তু নির্বাচন লেগে আছে, অর্থাৎ কোথাও বিভিন্ন ধরনের নির্বাচন। সেক্ষেত্রে কোনো জনপ্রতিনিধি তাকে যদি জামিন দেওয়া হয় তাহলে পরবর্তী ক্ষেত্রে এইটা সমস্যা হবে, অর্থাৎ কোনো রকম কোনো জনপ্রতিনিধিকে এই ভোটের সময় আর জেলে রাখা যাবে না। এবং সেক্ষেত্রে এই সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্টটা এটাকে ইস্যু করে তাদের বেল দিতে হবে, তাই জামিন দেওয়াটা ঠিক উচিত হবে না, এমন বক্তব্য আমরা হলফনামায় দেখেছি ইডির যে হলফনামা। যাই হোক, সেই বিষয়টা কিন্তু supreme court গুরুত্ব দেয়নি। supreme court আজকে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে ইন্টারিম বেল দিয়েছে, অর্থাৎ অন্তর্বর্তী জামিন দিয়েছে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করার জন্য। এক্ষেত্রে আমরা দেখেছি যে যে কপিল সিবাল সিব্বাল তিনি টুইটও করেছিলেন যে প্রচার করার অধিকার সবাই, গণতান্ত্রিক অধিকার, ভোট একটা প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সকলের অধিকার, অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে তাকে জামিন দেওয়া উচিত। কিন্তু ইডির একটা কথা পড়ে আইনজীবী হলফনামায় বলেছিলেন যে arbind kejariwal তিনি ভোটের প্রার্থী না, তাহলে আর তাকে জামিন দেওয়াটা ঠিক হবে না, এমনকি ভোটের প্রার্থী হলেও তাকে জামিন দেওয়া ঠিক হবে না। এরকম নিদর্শন নেই ভারতবর্ষে যে আমরা দেখেছি অনেক ক্যান্ডিডেট বিধানসভা লোকসভায় লড়াই করেছেন, সেক্ষেত্রে ভোটে থেকেই কিন্তু লড়াই, জেলে থেকেই লড়াই করেছেন, কিন্তু কোথাও যেন supreme court কনভিন্সড হয়নি বা সহমতে পৌঁছায়নি। যদিও আমরা বুঝতে পারছিলাম যে supreme court জামিন দেওয়ার ব্যাপারে একটা চিন্তাভাবনা করছে অরবিন্দ কেজরিওয়ালের, যে তাদের গত পরশুদিন শুনানি শেষ হয় এবং সেক্ষেত্রে যে শুনানির সময় আমরা দেখেছি supreme court নির্দেশ দিয়েছিল যে জামিন যদি দেওয়া হয় অরবিন্দ কেজরিওয়ালকে তাহলে তিনি মুখ্যমন্ত্রী হিসাবে কোনো কাজ করতে পারবেন না এবং কোনো ফাইলে সই করতে পারবেন না বাইরে বেরিয়ে। থেকে এ থেকেই আমি গতকালও বলেছিলাম যে হয়তো একটা মনে হচ্ছে যে জামিন পাওয়ার সম্ভাবনা প্রবল, কারণ supreme court তেমনই ভাবছে এবং পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্টে যেটা সেটা কি মানে মান্যতা দিচ্ছে, সেখানেও যে গণতান্ত্রিক অধিকার ভোট ব্যবস্থায় অংশগ্রহণ করা, সেটাকে হয়তো supreme court মনে করেছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ভোট ব্যবস্থায় অংশগ্রহণ করা। এবং যদিও অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে অভিযোগ কিন্তু গুরুতর যে মানি লন্ডারিং কেস রয়েছে, যে আর্থিক দুর্নীতি, এক্সাইজ এক্সাইজের দিল্লির এক্সাইজ পলিসি দুর্নীতি, এবং সেখানে বহু টাকার দুর্নীতির অভিযোগ ইডি করেছে। তার বিরুদ্ধে আরেকটা অভিযোগ হয়েছে, যেটা আমি আমরা জানি না এখনো পর্যন্ত যে সেই অভিযোগের তদন্ত এনআইএ করবে কিনা। দিল্লির উপরাজ্যপাল করেছে যে শিখ উগ্রপন্থী সংগঠনের সঙ্গে যোগাযোগ রয়েছে arbind kejariwal এর, এবং সেখান থেকে একটা টাকা নেওয়ার অভিযোগ কিন্তু করেছেন। এবং আমরা শুনেছি যে দিল্লির উপরাজ্যপাল উপরাজ্যপাল তিনি একটি ভিডিও প্রমাণও দিয়েছেন আপনার হোম ডিপা হোম মিনিস্ট্রিকে। অর্থাৎ কোথাও কিন্তু এই ধোপে টিকলো না, অর্থাৎ supreme court জামিন দিল। এটা একটা supreme court যখন একটা জামিন দেয়, এটা তো সত্যিই তাই, এটা তো supreme court মানে দেশের সর্বোচ্চ ন্যায়ালয়, সেইটা যখন supreme court কোনো নির্দেশ দেয় সেটাই কিন্তু আইনে পরিণত হয়ে যায়। অর্থাৎ পরবর্তী ক্ষেত্রে যদি কোনো বিধান কোনো নির্বাচন মানে কোনো প্রার্থী এই ধরনের মানে বা কোনো রাজনৈতিক দলের কোনো নেতা এই ধরনের আবেদন করে, অর্থাৎ তারা যদি জেলে থেকে এই ধরনের আবেদন করেন, তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই আদালতকে ভাবতে হবে। কারণ সুপ্রিম কোর্টের এই ভার্ডিক্টটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, যেটা আশঙ্কা করছিল করছিল ইডি যে জামিন দিলে অত্যন্ত প্রভাবশালী, জামিন দেওয়াটা ঠিক হবে না এবং এটা একটা উদাহরণ হয়ে দাঁড়াবে, যেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে তাদের তদন্ত করতেও অসুবিধে হবে। যাই হোক, সেসব supreme court শোনেনি এবং যার কারণেই কিন্তু supreme court আজকে কেজরিওয়ালকে অন্তর্বর্তী জামিন দিয়েছে। আপাতত যে খবর আমাদের কাছে এসেছে, পয়লা জুন পর্যন্ত, অর্থাৎ ওই দিনই জানেন যে লোকসভা নির্বাচনের শেষ ধাপ, সাত দফা নির্বাচন হচ্ছে, শেষ ধাপ কিন্তু পয়লা জুন, আর ফোর্থ জুন হচ্ছে গণনা হবে, অর্থাৎ গণনা পয়লা জুন আর দু তারিখ অর্থাৎ দোসরা জুন তাকে আবার জেলে চলে যেতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ supreme court দিয়েছে। এখন দেখা যাক যে এটা বেরিয়ে অনেক বিরোধীরা মনে করছেন যে ইন্ডিয়া জোটের ক্ষেত্রে একটা শক্ত একটা বক মানে শক্ত হবে, শক্তিশালী হবে, কারণ এতে arbind kejariwal তার উপর যে অত্যাচার হয়েছে বা হচ্ছে তার উপর যে অন্যায় হয়েছে সেগুলোকে তিনি আরও বেশি করে পাবলিকলি নিয়ে যেতে পারবেন। যাই হোক, সেটা এটা তো অন্য বিষয়, কিন্তু আজকে একটা মানে সিদ্ধান্ত যেটা হলো সেটা একটা নজিরবিহীন সিদ্ধান্ত supreme court দিল। দীর্ঘদিন ধরে দিল্লির মুখ্যমন্ত্রী যে জামিন চাইছিলেন সেই জামিন কিন্তু আজকে মঞ্জুর করলো, যদিও এই একই কেসে দিল্লির উপমুখ্যমন্ত্রী তিনি জেলে রয়েছেন, তিহার জেলেই রয়েছেন, আরও অনেকে রয়েছেন। আর একইভাবে তো জানেন যে আমাদের রাজ্য কিন্তু বেশ কিছু রাজনৈতিক নেতা মন্ত্রী তারাও জেলে রয়েছেন মানি লন্ডারিং কেসে। যদি বলেন যে পার্থ চট্টোপাধ্যায় তিনি রয়েছেন, জ্যোতিপ্রিয় মল্লিক রয়েছেন, মানিক ভট্টাচার্য রয়েছেন, তেমনি বিধায়ক রয়েছেন কয়েকজন। এছাড়া অনুব্রত মণ্ডল, যিনি একসময় বীরভূমের বাঘ ছিলেন, তিনি রয়েছেন তিহার জেলে, তিনি বীরভূমের জেলা সভাপতি। জানি না এই আইনে, এই আজকে সুপ্রিম কোর্টের নির্দেশের পর তাদের এই এই বিষয়টাকে ইস্যু করে তাদের দলের পক্ষ থেকে কোনো আবেদন করা হবে কিনা, যে নির্বাচনে প্রচারের জন্য তাদের ছেড়ে দেওয়া হোক কিনা। কিন্তু প্রশ্ন উঠে গেল এখন যে সুপ্রিম কোর্টের এইটা কি ভার্ডিক্ট, কারণ তাদের বিরুদ্ধেও মানি লন্ডারিং কেস রয়েছে। যারা জেলে রয়েছেন, আমি যাদের নাম বললাম, এরকম প্রচুর রয়েছেন, আমি যাদের নাম বললাম এই রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, আরেকজন বিধায়ক রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক রয়েছেন রেশন দুর্নীতি নিয়ে, তো তারাও তো অনুব্রত মণ্ডল তিহার জেলে রয়েছেন, তো তাদের ক্ষেত্রেও কিন্তু মানি লন্ডারিং কেসই রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে তাদেরও মানে কতটা সুবিধে হবে বা তাদের দল এসব নিয়ে কি ভাববে কিনা আমি জানি না। তবে এটাও বলতে পারি যে ইডি কিন্তু এই আশঙ্কাটা করছিল যে এই এই মানি লন্ডারিং এইটার ক্ষেত্রে জামিন দেওয়া হলে তাদের অনেক ক্ষেত্রে সমস্যায় পড়তে হবে এবং অনেকের জামিন চাইবেন এবং সেই আসামি, সেই যারা যারা অভিযুক্ত হয়েছেন, যারা গ্রেপ্তার, তাদেরকেও ধরে রাখা একটা সমস্যা হবে, এমনটা কিন্তু ইডি আশঙ্কা করেছিল তাদের হলফনামায়। অর্থাৎ সেই কারণেই তারা জামিনের বিরোধিতা করেছিল। যাই হোক, supreme court জামিন দিয়েছে। আমি শেষ করি এটা যে supreme court কিছুক্ষণ আগেই arbind kejariwal কে পয়লা জুন পর্যন্ত জামিন দিয়েছে। আজকেই সম্ভবত তিনি তিহার জেল থেকে বেরোবেন। যাই হোক, এটা আপনার সামনে একদম লেটেস্ট আপডেট তুলে ধরলাম। আপনারা সবাই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং সেই সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো কারো মতামত থাকে নিশ্চয়ই আপনারা জানাবেন কমেন্ট করে। আমি কমেন্টগুলো সবাইকে কমেন্টগুলো পড়ি, চেষ্টা করি এবং সেগুলোকে মানে যদি অ্যাকসেপ্ট, যেগুলো অ্যাকসেপ্ট করা সেগুলো অ্যাকসেপ্ট করি, কারণ আপনারাই তো দেখেন চ্যানেলটা, চ্যানেল সাধারণ মানুষই দেখেন এবং তাদের জন্যই আমরা চেষ্টা করি খবরগুলোকে দ্রুততার সঙ্গে যারা রাস্তাঘাটে থাকেন তাদের জন্য তুলে ধরতে। এবং সবসময় তাই আবেদন করবো যে আপনারা যদি আশীর্বাদ করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। এই আশীর্বাদ এই তাই আহ্বান করি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আরেক আরেকটা জিনিস জানিয়ে রাখি যে আমি কিছুক্ষণের মধ্যে আরও দুটো বিষয় নিয়ে লাইভে আসবো। আপাতত এখনকার মতো এইটুকু। ধন্যবাদ।